এতজন অভিনেতা, এতজন সিনেমা সংশ্লিষ্ট মানুষ তো মে দিবস নিয়ে পোস্ট করলেন। মেগাস্টার শাকিব খানের করা পোস্টার মধ্যে যে ইমোশনটা আমরা পেলাম, যে একটা আলাদা মাত্রাটা আমরা পেলাম, এটা আর কারোর পোস্ট থেকে পেলেন কি? এই জন্যেই তো তিনি মেগাস্টার, এই জন্যেই তো তিনি ঢালিউড বাদশাহ, এই জন্যেই তো তিনি বাংলা সিনেমার কিং খান বলা হয় তাকে। মে দিবসে এতটা ইমোশনাল একটা পোস্ট মেগাস্টার শাকিব খানের তরফ থেকে এলো, আমার মনে হয় প্রতিজন অভিনেতা অভিনেত্রী বলে শুধু নন, সিনেমা সংশ্লিষ্ট প্রত্যেকজন মানুষের হৃদয়ে গিয়ে বিঁধবে এই পোস্টটা। আমরা যারা সিনেমা নিয়ে কথা বলি, আমাদেরও হৃদয়ে বেঁধার মতন একটা পোস্ট এটা। এতটা ইমোশনাল, এতটা সুন্দরভাবে মে দিবসকে কেন্দ্র করে সিনেমার ক্যামেরার পেছনের যে মানুষগুলোর অক্লান্ত পরিশ্রম, তাদেরকে নিয়ে লেখা যেতে পারে, তাদের প্রতি শ্রদ্ধা সম্মানার্থে যে এইরকম একটা পোস্ট করা যেতে পারে, এটা মেগাস্টার SHAKIB KHAN গতকাল দেখিয়ে দিয়েছেন আমাদের। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি গতকালই এই বিষয়টা নিয়ে কথা বলতাম, কিন্তু গতকাল নানান বিষয় নিয়ে কথা বলতে গিয়ে এই ব্যাপারটা নিয়ে কথা বলা হয়ে ওঠেনি। তার মানে এটা নয় যে আজকে যেহেতু মে মাসের 2 তারিখ তাই এটা নিয়ে আর কথা বলবো না। এটা এমনই সেন্টিমেন্টাল একটা মোমেন্ট, এমনই ইমোশনাল একটা মোমেন্ট ক্রিয়েট করতে পেরেছে এই লেখাটা, এটা নিয়ে একটা আলাদা ভিডিও ডেফিনেটলি করতে হবে। যারা একদম সাধারণ অডিয়েন্স, যারা সিনেমাকে জাস্ট বিনোদন হিসেবে দেখেন, তারা হয়তো সিনেমার ভেতরকার অনেক বিষয় জানেন না বা তাদের জানবার প্রয়োজনও পড়ে না, তারা জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসেই সিনেমা হলে যান। কিন্তু যারা আমরা সিনেমা নিয়ে কথা বলি, সিনেমা কিভাবে তৈরি হয়, একটা সিনেমার সেট নির্মাণ করতে কত মানুষের কত পরিশ্রম, সিনেমাটোগ্রাফার যিনি তার নামটা আসছে, কিন্তু যে মানুষটা ওই ক্রেনে স্ক্রুগুলো লাগাচ্ছে, যে মানুষটা ক্যামেরার লেন্সটা সেট করে দিচ্ছে, যে মানুষটা ট্রলিটা টানছে, সেই মানুষগুলোর যে সমান প্রশংসার দাবিদার, এগুলো আমরা কজন মনে রাখি? যে মানুষটা লাইটটা উঠে লাগাচ্ছে, যে ওই দৃশ্যটার জন্য লাইটিংটা কীরকম হবে, অর্থাৎ ক্যামেরার পিছনে থাকা যে মানুষগুলো, যে মানুষগুলোর কখনো সামনেই আসেন না, মানুষগুলোর নামও কখনো সামনে আসেন না, সেই মানুষগুলোকে কেন্দ্র করে মেগাস্টার SHAKIB KHAN গতকাল মে দিবস উপলক্ষে তাদেরকে নিয়ে লিখেছেন। আমরা একটুখানি রিকল করি চলুন। আপনারা সবাই দেখেছেন, তবুও আমার এই লেখাটা পড়তে বারবার ভালো লাগছে, আমি আবার একবার পড়তে চাই এই ভিডিওতে। দিনরাত পর্দার আড়ালে থেকে শুটিং স্পটে নিরলসভাবে কাজ করে যান কিছু মানুষ। তারা ক্যামেরার সামনে থাকেন না, কিন্তু প্রত্যেকটি দৃশ্যের পেছনে থাকে তাদের নিঃশব্দ শ্রম। পরিচালক, প্রযোজক কিংবা অভিনয় শিল্পীদের বসার চেয়ার এগিয়ে দেওয়া থেকে শুরু করে লাইট বসানো, সেট তৈরি, খাবার পরিবেশন, সব কিছুতেই তারা জড়িয়ে থাকেন অদৃশ্য এক ছায়ার মতো।
একটি ভালো চলচ্চিত্র নির্মাণে এসব শ্রমিকদের অবদান অপরিসীম। তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া কোনো চলচ্চিত্রই সফলভাবে বাস্তবায়ন সম্ভব নয়। আন্তর্জাতিক শ্রমিক দিবসে শ্রদ্ধা জানাই এই সকল শুটিং কর্মী সহ পৃথিবীর প্রতিটি শ্রেণী পেশার পরিশ্রমী মানুষদের, যারা নীরবে নিভৃতে নিজেদের শ্রম দিয়ে যান আমাদের কাজগুলো সুন্দর এবং স্বাচ্ছন্দ্যময় করে তুলতে। এটা একটা ভীষণ হার্ট টাচিং পোস্ট এবং আমি এটা মনে করি এই জন্যেই তিনি মেগাস্টার SHAKIB KHAN। তিনি জানেন কোন দিন কোন মানুষটাকে নিয়ে বা কোন কোন মানুষকে নিয়ে কি লেখা উচিত। আর আজকে যে সকল ক্রিউ মেম্বার্সরা মেগাস্টার SHAKIB KHAN-এর ছবিতে কাজ করেছেন, তারা যারা যারা আজকে এই পোস্টটা দেখবেন, ইচ অ্যান্ড এভরিবডি, তাদের আজকে ইমোশনাল হয়ে যাওয়ারই দিন ছিল, মানে গতকালের দিনটা। কারণ প্রত্যেকটি মানুষকে কেন্দ্র করে মেগাস্টার SHAKIB KHAN লিখেছেন এই কথাগুলো। দারুণ লেগেছে। আমাদের তরফ থেকে প্রণাম ভাইয়া আপনাকে, এবং সকল সাকিবিয়ানদের তরফ থেকে প্রণাম, সালাম, অনেক নিঃস্বার্থ ভালোবাসা আর অনেক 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 সাপোর্ট, যেটা আপনি পেয়ে এসেছেন, যেটা আপনি সারা জীবন পেয়ে যাবেন সাকিবিয়ানদের তরফ থেকে, কারণ সাকিবিয়ানরা আপনাকে এতটাই ভালোবাসে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য, এই পোস্টটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানিও। আর মেগাস্টার SHAKIB KHAN বলেই সম্ভব এটা মে দিবসের একটি লেখাতে লাইকস পড়ে 30,700-র ওপরে, এই পোস্টটা শেয়ার হয়েছে 222টা এবং কমেন্টস পড়েছে 1,500-এর ওপরে। এটা বাংলায় একজনের পক্ষেই সম্ভব, এই রিচটা একজনের পক্ষেই সম্ভব। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।